শুভ নববর্ষ, শুভ নববর্ষ সবাইকে প্রীতি শুভেচ্ছা।
শুভ নববর্ষ। তো hello friends, welcome back to my channel Pinki Nandi Vlogs থেকে সকলকে অনেক অনেক ভালোবাসা। তো সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সকলকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সারাটা বছর যেন সকলের খুব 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 ভালো কাটে, এটাই ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করি। তো চলো, আজকে তো অনেক রাত হয়ে গেছে, বারোটা বাজে, তোমাদের দেখাই, দাঁড়াও। আর তার আগে দেখাই যে বাইরেটা পুরো অন্ধকার। এই যে রাত বারোটার সময় আমি ব্লগটা শুরু করে দিয়েছি। তো তোমাদের শুভ নববর্ষ জানাবো বলেই বারোটার সময় আমি ব্লগটা স্টার্ট করে দিয়েছি রাত্রেবেলায়। তো সবাই যেন খুব বছরটা ভালো কাটে, সবাই খুব ভালোভাবে থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো এখন তো রাত বারোটা বাজছে, চলো ঘড়িটা তোমাদের দেখিয়ে দিই। আর সকলকে এখন গুড নাইট জানিয়ে টাটা করে দিই। এই ব্লগটা আমি আবার সকাল থেকে শুরু করব কালকে, একটা নতুন বছরের নতুন সকাল। এখন টাটা, চলো ঘড়িতে দেখিয়ে দিই বারোটা বাজছে। এই দেখো পুরো বারোটা ঘড়িতে একদম দেখতেই পাচ্ছ। পয়লা বৈশাখের গিফট, আমি দুটো গিফট দিলাম,
বাহ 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 বাহ।
আমাকে কিন্তু কিছু দেয়নি এখনো, বাকি দিয়েছো, আমাকেও দিয়েছে।
না দিয়েছি, এটা তো আমি দেখো তোমাকে দিয়ে দিয়েছি, হলো আর।
আমারটা একদম কালকে পরবো যখন তখন দেখতে পাবে। এটা আমার তরফ থেকে গিফট।
বাহ
একটা একটা নয় দুটো হাফ প্যান্ট দিয়েছি, আর একটা পরে নিয়েছে।
বাহ বাহ,
আর এই গেঞ্জিটা কেমন হয়েছে বলো,
দারুণ দারুণ
ধরো একবার কেমন লাগলো জানাবে। দুটো হাফ প্যান্ট একটা গেঞ্জি গিফট দিয়েছি পয়লা বৈশাখে, আমাকেও দিয়েছে।
দারুণ দারুণ
আমাকে কি দিয়েছে সেটা সারপ্রাইজ থাক, কালকে যখন পরবো নিশ্চয়ই দেখাবো।
দারুণ।
কিনে এনে দিয়েছে আমাকে, ঠিক আছে। এই ছিল পয়লা বৈশাখের আমার তরফ থেকে আমার ভাবির গিফট।
এইটা এইটা এবার পরে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও।
পরে দেখিয়ে দাও কেমন লাগছে বলো।
দারুণ,
সুন্দর লাগছে দেখো গেঞ্জিটা।
ভালো লাগে।
যাক, আমার তরফ থেকে প্রতি বছরে দিই, এবছরও দিয়ে দিলাম। আমিও পেয়ে গেছি গিফট, আমার গিফট সারপ্রাইজ রইলো, দেখাবো পরে। তো এখন টাটা, গুড নাইট, দেখা হচ্ছে একদম সকালবেলায়। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সকলকে জানাই আরেকবার শুভ নববর্ষ। সকাল থেকে আজকে আবার ব্লগটা শুরু করে দিলাম, কাল রাতে তো সকলকে জানিয়ে দিয়েছিলাম শুভ নববর্ষ। তো চলো সকাল সকাল একদম চান টান করে চলে এসেছি। এবার প্রথমেই বাড়িতে পুজো করব, তারপরে আজকে আছে গাছে জল দেওয়া, পয়লা পয়লা বৈশাখ দিনে সকলেরই আছে নিশ্চয়ই। তো চলো তারপরে ভাবছি যে একটু মন্দিরে গিয়ে বছরের প্রথম দিনটা একটু পুজো দিয়ে আসি আগে। তো চলো আগে বাড়ির পুজোটা সেরে নিই, আমি গোপালকে ঘুম থেকে তুলে দিই, তারপরে পুজোটা সেরে নিই। চলো প্রথমেই সকাল সকাল পুজোটা শুরু করে দিই। গোপালকে প্রথমেই আমি ঘুম থেকে তুলে নিয়েছি, দেখো রাধে রাধে, জয় গোপাল। তো চলো গোপালকে প্রথমে চান করিয়ে নেবো আগে।
জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল।
আমার আর আমার গোপুসোনার পয়লা বৈশাখ দিনে একদম চান টান করে নতুন জামা পরা হয়ে গেল আর কি। আমি তো পরে নিয়েছি, গোপুসোনাকে এই যে গা মোছাচ্ছি আর এরপরে নতুন জামা পরিয়ে দেবো। তো দেখাচ্ছি, দাঁড়াও একটু ওয়েট করো গোপুসোনার জামাটা।
আর এই হচ্ছে আমার গোপু সোনার নতুন জামা পয়লা বৈশাখে পরাচ্ছি, তোমরা দেখতে থাকো। এই দেখো, এই দেখো গোপু সোনার, এই দেখো নতুন জামা, নতুন জামা, কি আনন্দ। আমিও পরে নিয়েছি সকাল সকাল নতুন নাইটি, আর গোপু সোনাও পরে নিয়েছি নতুন জামা। এই যে বাসি দিয়ে দিই গলার মালা।
মানে পয়লা বৈশাখ দিনে এমন হলো শরীরটা প্রচণ্ডই খারাপ, মানে হাত পাগুলো এত যন্ত্রণা যে চলছিলই না। কিন্তু যেহেতু পয়লা বৈশাখ ওই জন্য সকাল সকাল উঠে একটু মানে না পারলেও চেষ্টা করছিলাম যে তাড়াতাড়ি করে ঘরের পুজোটা সেরে নিয়ে একটু মন্দিরে পুজো দিতে যাবো। ওই জন্য দেখো ঝটপট করে ঘরের পুজোটা আমি সেরে নিচ্ছিলাম। আর আজকে আমার ননদ বাড়িতেও নিমন্ত্রণ আছে, জানি না যেতে পারবো কি না, কারণ শরীরের অবস্থা প্রচণ্ডই খারাপ। জ্বর হলে যে কী অবস্থা হয় বুঝতেই পারছো, পুরো মাথা ধরে আছে একদম, গা হাত পায়ের এত যন্ত্রণা যে হাঁটতে চলতেও পারছি না, এত কষ্ট হচ্ছে।
কিন্তু যেহেতু পয়লা বৈশাখ চুপ করে শুয়ে বসেও থাকতে পারছি না।
কি না সে হচ্ছে আননোন তো সেভাবে মার খায়, উইকেট পাইনি বা দশ পনেরো করে আউট হয়ে যায়, সেই হিসাবে দেয়।
এদিকে দেখো আমার পুজো পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই যে গোপুসোনাকে সমস্ত ঠাকুরদের কি সুন্দর ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর এখন প্রচুর পরিমাণে ফুল পাচ্ছি, বাড়ির গাছে বেশ ভালোই ফুল ফুটেছে।
কিন্তু ওগুলো ওগুলো হ্যাঁ, ওগুলো তো এরকম হচ্ছে, ওগুলো তো পাচ্ছে তারা, ওরাই ধরো পাঁচটা ম্যাচের একটা দুটো ম্যাচ ওরা ক্লিক করে যাচ্ছে।
তো আমার তো পুজো কমপ্লিট, এরপরে বর তাড়া দিচ্ছে তাড়াতাড়ি রেডি হও, অনেকক্ষণ থেকে এসে বসে আছে। তো এরপরে আর কি গাছে জল দিয়ে দিচ্ছি। আর এই বৈশাখ মাসে সবারই নিয়ম আছে নিশ্চয়ই, আম দিয়ে ছোলা দিয়ে গুড় দিয়ে গাছে জল দেওয়া, সেটাই আর কি দেখো দিয়ে দিলাম। তারপরে সোজা রেডি হয়ে গেলাম।
তো দেখো এইদিকে রেডি হয়ে গেছি, যাচ্ছি পুজো দিতে। চলো, নতুন শাড়ি, এই যে নতুন জামা আর নতুন শাড়ি পরে নিয়েছি। দেখো সকালে নাইটিটা যেটা পরেছিলাম সেটাও দিয়েছে, এই একটা শাড়ি আরও আছে, সব দেখাবো।
তো আমার বাড়ির সামনেই মা ঝাড়বনির মন্দির আছে, ওখানে একটু পুজো দিয়ে নেব। আর তারপরে তো আছে বজরংবলীর মন্দির, এখানেও একটু পুজো দেবো। তো চলো আজকে তো মন্দিরে আশা করি প্রচণ্ড ভিড় হবে, যাই এখন দেখি কী অবস্থা, এখন ভিড় আছে না ফাঁকা, আশা করি তো প্রচুর ভিড় হবে। তো ওখানে গিয়ে যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেকবার এই মন্দির আমি তোমাদের দেখিয়েছি এখানের মাকে আমি। তো দেখো কত সুন্দর এখানটা। মন্দিরে এসে দেখছি বেশ ভালোই ভিড় আছে। যাক এখানে কিছুক্ষণ ওয়েট করি, চলো তার আগে তোমাদের বাইরেটা একটু দেখিয়ে দিই। কি সুন্দর বট গাছটা দেখো, বসার জায়গা করা আছে, খুব ঠান্ডা এখানে বই হয়, খুব ঠান্ডা এখানটা যেহেতু এত গাছপালা আছে। আর এই যে হচ্ছে আমাদের মা ঝাড়বনি, এখানে বসি মন্দিরটা একটু আস্তে আস্তে ফাঁকা হলে তারপরে আর কি পুজো দেবো। অনেকই লোকজন আছে, যেহেতু পয়লা বৈশাখ আজকে তো সবাই পুজো দেবে তাই না। ভাবছি পুজো দেওয়া হয়ে গেলে আমাদের সন্দেশ কুমারের কাছে একটু যাব। এখান থেকে সন্দেশ কুমারের মামা বাড়িটা একদমই সামনে, তো ওখানে পুজো দেওয়া হয়ে যাওয়ার পর চলে এসেছি দেখো আমি বজরংবলীর মন্দিরে। আর এই ঠাকুরমশাই আমাকে খুব ভালোবাসেন। দেখছি এখানটা বেশ ফাঁকাই আছে, কারণ অনেকে এখানে ভিড় দেখে এখানে পুজোটা দিয়ে তারপরে আবার ওখানে যাচ্ছে, ওই জন্য এখানটা ফাঁকা হয়ে গেছে। আর এখন আমি দেখো এই যে চলে এসেছি, এবারে পুজোর এখানে বসবো আর কি, একটু পুজো দিয়ে দেবো।
কৃত ও পয়লা বৈশাখ কৃত শ্রীমান অজিত দে মধুকুল্ল গোত্রস্য শ্রীমতী কি নাম মণিমালা দে মধুকুল্ল গোত্রস্য আঙুরবালা দে মধুকুল্ল গোত্রস্য সপরিবারায় মঙ্গল কামনার্থায় হনুমান।
আঙুল বাড়াতে আঙুল বাড়াতে।
বৌমা কেমন আছো মা? অনেকদিন দেখিনি তোমাকে। ভালো হবে, পাড়ার মেয়ে হবে। এই কথাগুলো তুলে দিচ্ছি নাকি রে?
না।
কথাগুলো রেকর্ড করে নিচ্ছি।
মন্দিরে পুজো দিলাম, পুজো টুজো দিয়ে আমাদের সন্দেশ কুমারের সঙ্গে দেখা করতে গেলাম। বাবা ওকে পয়লা বৈশাখের জামা দিয়েছে, আমি একটা নিয়েছি। তো তারপরে জামা দিয়ে এলাম। সন্দেশ কুমারকেও চান করে ঘুমিয়ে গেছে বলে ওকে আর দেখাতে পারলাম না। চান করছিলাম যখন গেলাম, তারপরে ঘুমিয়ে গেছে সঙ্গে সঙ্গে। জামাটাও পরিয়ে আসতে পারলাম না, পরে পরিয়ে ফটো তুলে পাঠাতে বলেছি। তারপরে আমার ননদ বাড়িতে নেমন্তন্ন ছিল, ননদ বাড়িতে গিয়ে মুড়ি টুড়ি খেয়ে সবে এলাম। আর সিঁড়িতে উঠলাম বলে হাঁপিয়ে গেছি, দৌড়ে দৌড়ে উঠছিলাম, একটু রিলস বানাবো, তারপরে বাড়ি রান্না বান্না আর কি, আর এই আর কি। তো দুপুরেও ননদ বাড়িতে নেমন্তন্ন আছে, কিন্তু শরীরটা আর ভালো লাগছে না, আর যাবো না, কারণ জ্বরটা তো আছেই, ছাড়েনি। আর ওই জ্বরটা আছে বলে হাঁপিয়ে যাচ্ছি, কাশি হচ্ছে প্রচণ্ড। তো এটাই ছিল সকালবেলাকার ব্লগ। এখন বেজে গেছে বারোটা, সকাল করতে করতে এদিক ওদিক ছোটাছুটি করতে করতে বারোটা বেজে গেছে। দু জায়গায় পুজো দিলাম, সন্দেশের সঙ্গে দেখা করলাম, ওখানে কিছুক্ষণ বসলাম, ননদ বাড়ি গেলাম। ননদ বাড়িতে প্রচুর লোকজন আছে, আর ব্লগ করা হয়নি, শরীরটাও ভালো লাগছিল না। যাই হোক, ওখানে মুড়ি টুড়ি খেয়ে দিয়ে চলে এলাম। বারবার বলছিল দুপুরে যাওয়ার জন্য, কিন্তু শরীরটা আর চলছে না, আর যেতে পারবো না। তো দেখি একটু মায়ের রান্নার হেল্প করে দিই। বাড়িতে আজকে চিকেন হবে, বাবা নিয়ে এসেছে। তো চলো এটাই একটু রিলস বানিয়ে নিই একটা দুটো, তারপরে শাড়িটা ছেড়ে দেবো। এই ছিল পয়লা বৈশাখের শাড়ি আমার, এই যে দেখো। আর নাইটিটা তো দেখালাম, নাইটিটা পরে পুজো করলাম। শরীরটা একদমই আজকে ভালো না, বছরের প্রথম প্রথম দিনেই বছরের জ্বর চলে এসেছে, তার দুদিন আগে। তো এটাই একটু রিলস বানিয়ে নিই চলো, তারপরে মায়ের রান্নার একটু হেল্প করবো। বারোটা বেজে গেছে এদিকে, সেই কালকে রাত্রে বারোটায় ঘড়িতে গেছি, আবার আজকে দুপুর বারোটায় দেখাচ্ছি, বারোটা পাঁচ বাজে। তো চলো এখন টাটা, দুটো রিলস বানিয়ে নিই। সেই যে তখন তোমাদের সঙ্গে কথা বললাম, তারপর থেকে এত জ্বর, মাথার যন্ত্রণা, আর উঠতে পারিনি। আর তো কোনো রান্না শেয়ার করা, খাওয়া, আজকে পয়লা বৈশাখে কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। গলার ভয়েস শুনে তোমরা বুঝতে পারছো প্রচণ্ড মানে জ্বরে একদম কি অবস্থা করে রেখেছে, মানে মাথাটাও তুলতে পারছি না। মানে ব্লগটা আজকে পয়লা বৈশাখে দেবই আমি, না দিলে মানে আমার শান্তি লাগবে না, ওই জন্য উঠে একটু করে ব্লগটা যাই হোক করে করছি আর কি। একদম সেই যে তখন ড্রেস একটা দুটো রিলস করেছি, করার পরেই সেই যে শাড়ি ছেড়ে শুয়েছি বিছানাতে, মানে মা ডেকে ডেকে দুপুরে একটু খাইয়েছে, খেতেও ইচ্ছে করছিল না, যেহেতু মাংস হয়েছে, সর্দি হলে জ্বর হলে একটু ঝোলটা খেতে ভালো লাগে দেখবে, তো ওই মাংস একটু খেয়েছি, খেয়ে দিয়ে একদম ঘুমিয়েছি। বিকেল সাড়ে ছটা উঠে একটু চা খেয়েছি, মাথাটা ধরে আছে প্রচণ্ড। তো তারপরে আর কি এই শুয়ে বসে কাটাচ্ছি, ভালো লাগছে না একদম, শরীরটা প্রচণ্ড গা হাত পায়ের যন্ত্রণা। আর আজকে আপডেট ভালো করে দিতেই পারলাম না, আজকে ব্লগটা কেমন যেন হলো, ভাবলাম কত সুন্দর করে বানাবো, একটা রবীন্দ্র নৃত্য করবো, তো কিছুই আর হলো না আজকে পয়লা বৈশাখের গান দিয়ে, তো কিচ্ছু হলো না। যাই হোক, এটাই আজকে যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আর দেখো পয়লা বৈশাখ মানেই তো হালখাতা সারা, তো সামনের দোকানে নেমন্তন্ন আছে। মা আমাকে বলছিল যেতে, কিন্তু আমার শরীরের অবস্থা খুবই খারাপ। আমি বললাম আমি আর ড্রেস চেঞ্জ করে যেতে পারবো না। আর তোমাদের সারপ্রাইজ গিফট তো দেখিয়ে দিয়েছি, এই নাইটিটা, একটা শাড়ি আর একটা কুর্তি দিয়েছিল, ওটা তো পরা হলো না বলে আর দেখানো হলো না, পরে দেওয়ার। আমি তো শপিং করেছিলাম, কটা পরে নিয়েছি, কটা আছে এখনও তোলা, আর ভাঙা হলো না। আর আমি জামা কাপড় না ভেঙে না রাখতেই পারি না, কিন্তু এই যে শরীরটা সাথ দিল না, ভাবলাম ড্রেস চেঞ্জ করে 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 একটু রিলস বানাবো, একটু ঘুরতে যাবো বাইরে থেকে, কিন্তু কিছুই আর হলো না। আর কি করা যাবে, চলো এরপর পয়লা বৈশাখের মিষ্টি ক্যালেন্ডার মেন যেটা আসুক, তোমাদের সঙ্গে ওটা শেয়ার করব। তারপরে এখন টাটা, শুয়ে বসেই কাটাচ্ছি পয়লা বৈশাখ, আর কি করা যাবে বলো। আর এই যে বড়মশাই কালকে আমাকে প্রতি অনুষ্ঠানে যে গিফটটা দেয়, কালকে দেয়নি, ওই জন্য আজকে নিয়ে চলে এসছে, এটা আমার গিফট।
কিটক্যাট। গলা ধরে গেছে বলে ভিক্স।
আর এই যে কাশি হচ্ছে বলে পয়লা বৈশাখের মেন গিফট এটা, ভিক্স চকলেট আর কি। তো ঠিক আছে, এটা আমার ফেভারিট চকলেট, তাই তোমাদের বলেছি না যে কোনো অনুষ্ঠান হোক যাই হোক, তো কালকে দিতে পারেনি, ওই জন্য আজকে নিয়ে চলে এসেছে।
কিটক্যাট।
কালকে দিতে পারেনি বলতে কালকে ওর সঙ্গেই বাজারে ঘুরছিলাম, কেনার সুযোগ পাইনিও, ওই জন্য আজকে নিয়ে চলে এসেছে আমার স্পেশাল গিফট। সব অনুষ্ঠানে এই গিফটটা আমার থাকেই একদম। চলো দেখতে থাকো যে পয়লা বৈশাখের মিষ্টি চলে এসেছে, ক্যালেন্ডার আর মিষ্টি, এটাই হচ্ছে মেন পয়লা বৈশাখ মানে। চলো দেখি প্যাকেটটা খোলা যাক,
বাবা, বিহারে মহাকাল রে।
দেখি। বাহ, রামকৃষ্ণ বস্ত্রালয়, খুব সুন্দর
শিব। শিব বাবা। তারপর
রামকৃষ্ণ বস্ত্রালয়, মহাদেব। হ্যাঁ, আর এটা
দুটো একই।
একই।
একই,
ওরা একই করে।
এই তো মিষ্টি।
সবজি মাঠের রাস্তা কোথায় বেড়াতে?
আর এই যে পয়লা বৈশাখের মিষ্টি তোমাদের জন্যও রইলো। তো ঠিক আছে, আজকে ব্লগটা এত দূরই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সারা বছর যেন সকলের খুব ভালো কাটে ঈশ্বরের কাছে প্রার্থনা করি। দেখা হচ্ছে আবার পরের ব্লগে। Tata, good night. শরীর খারাপ থাকার জন্য সারাদিনে খাওয়া দাওয়াটা তো শেয়ার করতে পারিনি, তো রাতে এই যে রুটি আর চিকেন নিয়ে বসে পড়েছি, তো এটাই রাতের মেনু। তো সবার পয়লা বৈশাখ কেমন কাটলো অবশ্যই জানাবে। টাটা।